আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সিলেট শহরের সবথেকে বড় পাহাড়। সিলেটি ভাষায় এই পাহাড়টাকে বলা হয় আবঙ্গি পাহাড়। এই পাহাড়ের উপরে একটা মাজার আছে, আর এই পাহাড়ে ওঠার জন্য অনেক সুন্দর করে সিঁড়ি তৈরি করে দেওয়া আছে। এই পাহাড়টা এতটাই উঁচা যে এই পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়ির ধাপগুলো আছে, এই ধাপগুলো হলো আপনার 300-র উপরে।
তুমি তোমার পরে যেখানে হয় না কাটিও।
চারপাশেই অনেক সুন্দর সবুজ গাছে ঘেরা। দেখতে দেখতে চলে আসলাম আমরা পাহাড়ের উপরে। এই হলো পাহাড়ের উপরের যে মাজার। এই পাহাড়ের উপরে আরো কিছু ভিডিও আছে, ওই ভিডিওগুলা পরের ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব।